নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা খোস গল্প গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প জীবনে এমন সব অদ্ভুত ঘটনা অনেক সময় ঘটে যা লিখিতে বসিলে যেন গল্পের মতো শোনায় আমার জীবনে এমনই ধরনের ঘটনা একটি ঘটিয়া ছিল ঘটিয়া ছিলই বা কি করিয়া বলি ঘটিয়াছে বলাই সঙ্গত কারণ তাহার জের এখনও চলিতেছে যদিও বাহিরের দিক হইতে তাহার জের কিছুই নাই যা কিছু ঘটিতেছে সবই আমার ও আর একজনের মনে প্রেমের কাহিনী এ নয় কিসের কাহিনী বলা শক্ত এত সূক্ষ্ম ও বস্তুবিহীনতার ঘটনা যেন মাকড়সার জালে বোনা কাপড় জোর করা চলে না তার উপর একটু বেশি বা একটু কম কথা বলিলেই ঘটনার সূক্ষ্ম রহস্যটুকু একেবারে বিনষ্ট হইয়া যাইবে তাই খুব সতর্কতার সহিত ব্যাপারটি বলিতে চেষ্টা করিতেছি আর ভূমিকা করিব না এখন গল্পটা বলি প্রথমেই আমার একটু পরিচয় দেওয়ালই যাহারা এ গল্প পড়িবেন তাহাদের প্রতি আমার অনুরোধ একটা লাইনও যেন বাদ দিবেন না মনে রাখিবেন এর প্রতি লাইনের প্রয়োজনীয়তা আছে গল্পটিকে সম্যক বুঝিতে হইলে যে সময়ের কথা বলিতেছি তখন আমি বিবাহ করি নাই করিবার ইচ্ছাও ছিল না কেন কি বৃত্তান্ত সেসব গল্পের পক্ষে অবান্তর সুতরাং সে কথার দরকার নেই বিবাহ করি নাই বলিয়া ভবঘুরেও ছিলাম না ছোট্ট একটি ব্যবসা ছিল তাহা হইতে দু দুপয়সা রোজগারও হইত এখন সে ব্যবসা আরও বাড়িয়াছে কাজের খাতিরে মাঝে মাঝে দেশ বিদেশে ঘুরিতে হইতো। এখনো হয় কলিকাতায় বাড়ি এখনো করি নাই তবে হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবগণ যেমন ধরিয়া পড়িয়াছেন তাহাতে বাড়ি না করিলে আর চলে না চক্ষু লজ্জার খাতিরেও অন্তত করিতে হইবে বালিগঞ্জ অঞ্চলে সুবিধামতো জমি দেখিতেছি এই হইতেই আমার মোটামুটি পরিচয় আপনারা পাইলেন বর্ধমান জেলায় বনপাস স্টেশনে নামিয়া উত্তর দিকে বাঁধানো সড়ক ধরিয়া সাত আট মাইল গরুর গাড়ি করিয়া গেলে দিয়াখালী বলিয়া একটি গ্রাম পড়ে এখানে আমার এক সহপাঠীর বাড়ি এই অঞ্চলে ব্যবসা উপলক্ষে মাঝে মাঝে যাইতাম অর্থাৎ আখের গুড় কিনিতে বনপাশ হইতে ছ মাইল দূরবর্তী জগন্নাথপুরের হাটে আমাকে মাঘ ফাল্গুন মাসে প্রতি বৎসর যাইতে হইতো যখনই গিয়াছি দিয়াখালী গ্রামে আমার সেই সহপাঠীর বাড়িতে গিয়া একবার করিয়া তাহার সঙ্গে দেখা করিয়া আসিতাম কলিকাতায় কলেজে একসঙ্গে বিয়ে পড়িয়াছিলাম আমার সেই বন্ধুটি বিয়ে পাশ করিতে পারে নাই গ্রামেরই মাইনার স্কুলে অনেক দিন হইতেই সে হেডমাস্টারই করিতেছে আমার বন্ধুর স্ত্রী পল্লিগ্রামের বধূ যদিও আমার সামনে বাহির হইয়া থাকেন তো বটেই আমার সঙ্গে সম্পূর্ণ নিঃসংকোচ ব্যবহার করেন তাহাদের পরিবারেরই একজনের মতো যেমন স্বভাব যাই আমার আমায় মেয়ে মানুষের বাঁধা নিয়মে অনুযোগ করিতেন আমি কেন বিবাহ করিতেছি না এ নিয়মের ব্যতিক্রম যতবার সেখানে গিয়াছি কখনো ঘটিতে দেখি নাই শুনুন এবার একটি বড় সড় দেখে এই ফাল্গুন মাসের মধ্যেই বিয়ে করে ফেলুন না শুনুন আমার কথা এরপর কে দেখবে শুনবে সেটাও তো ভাবতে হবে বিয়ে করে ফেলুন এ ধরনের কথা শুধু আমার বন্ধু পত্নীর মুখ হইতে যদি শুনিতাম হয়তো আমার মনে একটা কিছু রেখাপাত করিলেও করিতে পারিত কিন্তু আমি তো এক দিয়াখালি গ্রামেই ঘুরি না সারা বাংলাদেশের কত জেলায় কত গ্রামে কত শহরে কার্যোপলক্ষে ঘুরিতে হয় এবং প্রায় অনেক স্থানেই হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবের মুখ হইতে ওই একই কথা শুনিয়া আসিতেছিলাম আমার মাসিমা পিসিমা এবং অন্যান্য আত্মীয় কুটুম্বিনী সমস্ত এ বিষয়ে যথেষ্ট অধ্যাবসায় ধৈর্যের পরিচয় দিয়ে আসিতেছিলেন ঘরে বাহিরে এভাবে অনুরুদ্ধ হওয়ায় জিনিসটা আমার যথেষ্ট গা সহাগোছের হইয়া পড়ার দরুন কোনো প্রস্তাবই তেমন গায়েও মাখিতাম না বা নূতন কিছু বলিয়া ভাবিতাম না একবার দিয়া খালি গিয়াছি মাঘ মাসে আমার বন্ধু পত্নী সেবার যে কথা বলিলেন তাহা শুনিয়া রীতিমতো কৌতুক অনুভব করিলাম বলিলেন আমি কিন্তু এক জায়গায় আপনার বিয়ে ঠিক করে রেখেছি একটু কৌতুক করিয়াই বলিলাম রকম আজ প্রায় ছ সাত মাস আগে আমাদের এখানে শিবতলায় বারোয়ারি শুনতে গিয়ে একটা মেয়ের সঙ্গে আমার খুব ভাব হয় মেয়েটি এ গাঁয়ের নয় তার দিদিমার সঙ্গে গরুর গাড়ি করে পাশের গা বারো দিঘি থেকে যাত্রা শুনতে এসেছিল বেশ মেয়েটি চমৎকার গরম পিটন লম্বা একহারা চেহারা কেবল রংটি ফর্সা নয় কালো খুব কালো না হলেও কালোই মোটের ওপর নামটা ভুলে গেছি খুব সম্ভব মণিমালা উৎসাহ দিবার সুরে বলিলাম বেশ তারপর আমি তাকে বললুম আপনার কথা আপনি কি করেন কোথায় বাড়ি সব বলবার পরে তাকে বললুম এর সঙ্গে কিন্তু তোমার ভাই বিয়ে ঠিক করেছি এমন কথা কখনো শুনি নাই অবাক হইয়া বলিলাম কি করে বললেন জানা নেই শোনা নেই বললেন অমনি বিয়ের কথা বন্ধুপত্নী পাড়াগাঁয়ের সহজ সারল্যের মধ্যে মানুষ হওয়ার দরুণী বোধ হয় এই অদ্ভুত আচরণের অদ্ভুতত্ব একেবারেই ধরিতে পারিলেন না বলিলেন কেন বলবো না আমার যে বয়সে যদিও ছোট তবুও তার সঙ্গে সমবয়সীর মতো ভাব হয়ে গিয়েছিল বললুম ওর একজন বন্ধু আছেন তিনি মাঝে মাঝে আমাদের এখানে আসেন আমি তার সঙ্গে তোমার বিয়ের চেষ্টা করছি এখন তুমি যদি মত দাও ভাই তবে আমি ওর সঙ্গে কথা পারি তা মেয়েটি কি বললে মদ দিলে বললে তিনি এতদিন বিয়ে করেননি কেন আমি বললুম খেয়ালি লোক তাই এবার বিয়ে করবার ইচ্ছা হয়েছে তাছাড়া তোমার মতো মেয়ে পেলে নিশ্চয়ই বিয়ে করবেন তারপরে মেয়েটি আপনার সম্বন্ধে আরও দু একটি কথা জিজ্ঞেস করলে আপনার বয়স কত মুখুজ্জে না চাটুজ্জে কী পাস কী পাস এই কথাটা দুবার করে জিজ্ঞেস করলে যখন বললুম বিয়ে পাস সে তা তো আবার বোঝে না বললুম তিনটে পাস তখন তার মুখ দেখে মনে হলো বেশ খুশি হয়েছে সুতরাং ও পক্ষের মত আছে বোঝা গিয়েছে এখন আপনি মত করে ফেলুন তো ঠাকুরপো আমি সব ঠিক করি বাপের নাম ঠিকানা আমি জেনে নিয়েছি ওকে দিয়ে চিঠি লেখাই কেমন তো কোনো মতে সেবারের মতো কথাটা চাপা দিয়া তো কলিকাতা ফিরিলাম তাহার পর বছরখানেক আমার সেখানে আর যাইবার পুনরায় সেখানে গেলাম পরের বছর মাঘ মাসে সন্ধ্যায় বসিয়া গল্প করিতেছি বন্ধুপত্নী বলিলেন কথায় কথায় ঠাকুরপো মনে আছে সেই মণিমালার কথা এবারও যে শিবতলায় বারোয়ারির দিন তার সঙ্গে দেখা হলো বলিলাম বেশ কথা তিনি বলিলেন তার বিয়ে এখনো হয়নি গরিব ঘরের মেয়ে বাপ থেকেও নেই কে বিয়ে দিচ্ছে ওই দিদিমাই ভরসা ক জায়গায় সম্বন্ধ হয়েছিল টাকার বহর শুনে এরা পিছিয়েছে তার উপর মেয়েটি অন্যদিকে যদিও খুব সুশ্রী কিন্তু রঙ তো তেমন ফর্সা নয় আমি কিন্তু আবার তুলেছিলাম আপনার সঙ্গে বিয়ের কথা আহা করুন না ঠাকুরপো গরিবের মেয়ের দায় উদ্ধার এবার সে নিজেই আপনার কথা জিজ্ঞেস করলে আমি বিস্মিত হইয়া বলিলাম কীরকম বন্ধুপত্নী বলিলেন আমার সঙ্গে খুব ভাব হয়ে গিয়েছে কিনা আমরা যেখানে বসি সেখানটাতে বসে কথা বললে কারো কানে যাবার ভয় নেই পরে একটু থামিয়া হাসি মুখে একটু সুর নামাইয়া বলিলেন এ কথা সে কথার পরে আপনার কথা তুললাম তা বললে বিয়ে পাস তো চাকরি না করে ব্যবসা করেন কেন আমি বললাম স্বাধীন ব্যবসা ভালোবাসেন টাকাও বেশ রোজগার করেন আর একটা কথা বলেছে শুনলে আপনি হাসবেন কি কথা বললে আপনি দেখতে কেমন কালো না ফর্সা কৌতুকের সুরে বলিলাম আপনি কি বললেন বললাম না কালো না ফর্সা মাঝামাঝি এহ আপনি আমার বিয়ের চান্সটা এভাবে মাটি করে দিলেন বন্ধুপত্নী কৃত্রিম ভৎসনার সুরে বলিলেন এর মধ্যে ঠাট্টার কথা কি আছে না ও হবে না এই ফাল্গুন মাসের মধ্যেই বিয়ে করুন সব ঠিক করে ফেলি এ ধরনের কথা খোস হিসাবেই শুনিয়া থাকি এতই অভ্যস্ত হইয়া পড়িয়াছি এ ধরনের কথায় কাজেই যখন কলিকাতায় চলিয়া আসিলাম তখন বেমালুম সকল কথাই মনের মধ্যে কোথায় তলাইয়া গেল কাজের হুড়োহুড়িতে বছর পার হইতেই জীবন অন্য পথে চলিল পূর্বের ব্যবসা ছাড়িয়া দিয়া অন্য ব্যবসা খুলিলাম কলিকাতায় সুতরাং জগন্নাথপুরের হাটে গুড় কিনিতে আর যাই না ইতিমধ্যে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের অনুরোধে বিবাহ করিলাম মেয়েটি পাইয়াছি ভালোই ভবানীপুর অঞ্চলে বাপের বাড়ি লেখাপড়া জানে সুন্দরীও বটে কিন্তু সবচেয়ে বড় গুণ চমৎকার গান গায় বিবাহের পরেও দেড় বছর কাটিয়া গিয়াছে গত মাঘ মাসের কথা একদিন ভবানীপুরে শ্বশুরবাড়ি হইতে ফিরিতেছি বৈকাল গড়াইয়া গিয়াছে সন্ধ্যা হয় হয় পশ্চিম আকাশ লাল হইয়া উঠিয়াছে ফোর্টের বেতারের মাছ তুলে লাল আলো জ্বলিয়াছে বৈদ্যুতিক সংবাদপত্রের উজ্জ্বল অক্ষরে জানাইয়া দিল যে আবিসিনিয়ার সম্রাট লিগ অব পুনরায় দরখাস্ত পেশ করিয়াছেন এবং মোহনবাগান হকি না ক্রিকেট খেলিতে বোম্বে যাইতেছে। চৌরঙ্গীর মোড়ে বাস হইতে নামিতেই নজর পড়িল আমার সেই দিয়াখালীর বন্ধুটি সস্ত্রীক দাঁড়াইয়া রহিয়াছে সম্ভবত বাসের প্রত্যাশায় খুশির সহিত আগাইয়া গেলাম আরে তুমি কলকাতায় যে কবে এলে এই যে নমস্কার ভালো আছেন অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি চিনতে পারেন বন্ধুপত্নী বলিলেন চিনতে কেন পারবো না আপনি ডুমুরের ফুল হয়ে গেলেন তারপর থেকে আপনার সঙ্গে আর কথা বলবো না বন্ধুপত্নীকে মিষ্ট কথায় ঠান্ডা করিলাম বন্ধুটির মুখে শুনিলাম তাহার ছোটশালী চিত্তরঞ্জন সেবা সদনে চিকিৎসার জন্য আসিয়াছে আজ দিন পনেরো হইল মধ্যে অবস্থা খারাপ হওয়াতে পত্র পাইয়া বন্ধুটি সস্ত্রিক শালিকে দেখিতে আসিয়া শ্যামবাজারে এক আত্মীয় বাড়ি উঠিয়াছে এখন চিত্তরঞ্জন সেবা সদন হইতেই ফিরিতেছে মেট্রো এই বায়স্কোপ দেখিবে বলিয়া এখানে নামিয়া পড়িয়াছে বন্ধু বলিল চলো না হে তুমিও চলো এ তো কখনো ও সব দেখতে পায় না তাই ভাবলাম ফিরবার পথে মেট্রোতে একবার ঘুরিয়ে নিয়ে যাব আর এদিকে শালিটি তো সেরে উঠেছে কাজেই মনও ভালো এসো আমাদের সঙ্গে অনুরোধ এড়াইতে না পারিয়া গেলাম মেট্রোতে কয় বছর যাই নাই বন্ধু ও বন্ধুপত্নী সেজন্য যথেষ্ট অনুযোগ করিলেন কথায় কথায় বন্ধুপত্নী বলিলেন বিয়ে করেছেন আপনি কথার কি উত্তর দিব ভাবিতে না ভাবিতেই তিনি বলিলেন করেননি তা বেশ বুঝতে পারছি উনিও বলেন সে বিয়ে করলে কি আর আমাদের একখানা নিমন্ত্রণ পত্রও দিত না করেননি না কথার পরে বিবাহ করিয়াছি কথাটা হঠাৎ বলা চলে না সুতরাং তখনকার মতো অর্থবিহীন হাসি হাসিয়া চুপ করিয়া রহিলাম তবে হাসিটি যতদূর সম্ভব দর্থ সূচক করিবার চেষ্টা করিয়াছিলাম মনে আছে ইন্টারভেল হইল বন্ধুটি পান কিনিবার জন্য বাহিরে গেল আমার বিবাহের কথা বলিবার সুযোগ খুঁজিতেছিলাম ভাবিলাম এইবার মোলায়েম করিয়া বলিয়া ফেলি বন্ধুপত্নীর নিকট কিন্তু বন্ধুপত্নীও যে আরেকটি কথা বলিবার সুযোগ খুঁজিতেছিলেন তাহা বুঝি নাই বলিলেন জানেন একটা কথা বলি সেই যে আমাদের দেশের মেয়েটির কথা বলেছিল মনে আছে সেই মণিমালা হ্যাঁ খুব মনে আছে মনে মনে একটু শঙ্কিত হইয়া উঠিলাম এই গত পৌষ মাসে শিবতলায় আমার তার সঙ্গে দেখা দু বছর দেখা হয়নি কথা আর ফুরুতে চায় না তার বিয়ে হয়নি এখনো। কেন হয়নি সে কথা আমি জিজ্ঞেস করিনি তবে ভাবে বোঝা তো যাচ্ছে ওরকম গরিব ঘরের মেয়ের কেন বিয়ে হতে দেরি হয় আমি কথা বলিবার জন্যই বলিলাম হ্যাঁ তা বই কি তারপর শুনুন কথায় কথায় কলকাতার কথা উঠল সে কখনো কলকাতা দেখেনি আমি হেসে বললুম আচ্ছা তোমায় শিগগির কলকাতা দেখাচ্ছি এ কথায় মেয়েটি হাসলে ভারী বুদ্ধিমতী মেয়ে ও বুঝতে পেরেছে আমি কি বলছি একটু পরে নিজেই বললে আপনাদের বাড়িতে সেই যে ভদ্রলোক আসতেন তিনি আর আসেন না আমি বললাম অনেকদিন আসেননি তারপর হেসে বললাম তবে একটা কথা জানি তিনি এখনো বিয়ে করেননি তাহলে একখানা অন্তত চিঠি তো আমরা পেতাম নিশ্চয়ই মেয়েটি হেসে চুপ করে রইল আমার বেশ মনে হয় সে এখনও মনে মনে ভাবে আপনি তাকে বিয়ে করবেন তার উপর আবার শুনুন হয়তো আমার উচিত হয়নি এত কথা বলা আসবার সময় আবার তাকে বললাম তাহলে কিন্তু এবার কলকাতা দেখার ব্যবস্থা করছি মেয়েটির লজ্জা হলো কিন্তু মুখ দেখে মনে হলো ভারী খুশি হয়ে উঠেছে মনে মনে মুখে কেবল একটা কথা বলেছিল উঠে আসবার সময় যেন তা ছিল্লের সুরে হঠাৎ বললে আমার আর অমত কি তবে তুমি ভাই দিদি মাকে একবার বলো সত্যই সে আপনার আশায় আশায় রয়েছে এ আমি জোর করে বলতে পারি যা বলেছে মেয়ে মানুষ তার চেয়ে আর কী বেশি বলবে এ দোষ আমারই সেজন্য ওর সামনে বললাম না উনি শুনলে রাগ করবেন আমার অনুরোধ ঠাকুরব দয়া করে গরিব ঘরের মেয়েটাকে নিয়ে তাদের দায় উদ্ধার করুন আপনি তাকে নিয়ে জীবনে সুখী হবেন এ কথা বলতে পারি অমন সুশ্রী সরলা শান্ত মেয়ে পাবেন না হলই বা গরিব আমার বন্ধু পান কিনিয়া ফিরিয়া আসাতে কথাটা চাপা পড়িল অতঃপর আর আমার বিবাহের কথা ইহাদের নিকট বলিতে পারিলাম না হয়তো একটু গর্ব করিয়াই বলিতাম আমার স্ত্রী সত্যই সুন্দরী এমনকি ইহাও ভাবিতেছিলাম একদিন উভয়কে বাসায় নিমন্ত্রণ করিয়া লইয়া গিয়া স্ত্রীর গান শুনাইয়া দিব কিন্তু বন্ধু পত্নীর সহিত কথাবার্তার পরে আমার মুখ যেনকে চাপিয়া ধরিল কেন যে এমন সব ধরনের ব্যাপার ঘটে কোথায় কাহাকে কে খোস ছলে কি বলিল তাহাই শুনিয়া একটি সরলা পল্লী বালিকা মনে কি জানি কী সব স্বপ্ন জাল বনিতেছে এখনও অথচ যাহাকে ঘিরিয়া এ স্বপ্ন রচনা এ বিষয়ে এসে কিছুই জানে না সে দিব্য আরামে চাল দিয়া কলিকাতায় বেড়াইতেছে বিয়ে থাওয়া করিয়া নববধূকে লইয়া মশগুল হইয়া মুহা সুখে দিন কাটাইতেছে সেই হইতে এই কয় মাস সুদূর রাঢ় অঞ্চলের একটি অদেখা পাড়াগাঁয়ের মেয়ের কথা আমি ক্রমাগত ভুলিবার চেষ্টা করিতেছি শেষ হল আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ঝুলি